Hello guys, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমার বিয়ে হয়ে গেছে অনেক দিন আগেই। তো আপাতত এখন ভীষণই গরম। এই গরমে আপনারা কেমন আছেন? আমি তো একদমই ভালো নেই। আমি মনে হচ্ছে আপনারাও ভালো নেই। যদি ভালো না থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, আমি যদিও বা অনেকদিন ব্লগ করিনি, কারণ আমাদের সেই টিমটা আর তো এখন নেই, তো অনেকদিন পরে আবার ব্লগ করছি। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন আমার শ্বশুরবাড়ির পেঁপে গাছ, এত রোদ পড়েছে যে গাছগুলো কেমন মানে মানে কেমন কি বলে এটাকে, কি এমন কমজোরি টাইপের হয়ে গেছে। এই যে পেয়ারা গাছ, এই পেয়ারাটা দেখছেন, এই পেয়ারাটা এখন আমি পারবো, পেরে আমি এখন খাবো। আমি সব পাড়তে গিয়ে কিছুটা ডাল উঠে আসলো। এই দেখুন আরেকটা পেয়ারা ঝুলছে। এখানে প্রচুর গাছ, এই যে আম গাছ, ওখানে এই যে লেবু গাছ, তারপরে ওদিকে আছে কাঁঠাল গাছ, ওই যে ওগুলো সব লম্বা লম্বা, ওগুলো সুপারি গাছ, এইসব গাছ আছে আমার শ্বশুরবাড়িতে। পেয়ারাটা খেতে কিন্তু বেশ সুন্দর। তো পেয়ারাটা খাচ্ছি, আপনারাও ততক্ষণ কিছু খেয়ে নিন। আর পেয়ারাটা খেতে খুব মিষ্টি। তো আপনাদেরও পেয়ারা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার পেয়ারা খাওয়া হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই ভাবছি শেষ করব। বড্ড গরম, বাইরে আর ঘুরতে ভালো লাগছে না। পরের ব্লগে আপনাদের সাথে আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।